আমরা বাড়ি বাউন বেড়া পাহাড়িয়া কান্দি, আমরা আমরা গ্রাম রে পায়রা কান্দি কই।
আমরা বাড়ি বাউন বাইরে আমরা তরকারি কই চান।
আমরা বাড়ি বাউন বাইরা আমরা শাকের হাক কই।
আমরা বাড়ি বাউন বাইরে আমরা প্লেট থেকে বাসন।
আমরা বাড়ি বান বাড়ি আমরা সোনারপুরে সোনারপুর কই।
আমরা বাড়ি বান বাইরা আমরা হিজুলিয়া কান্দি কই হিজলান্দি।
আমরা বাড়ি বামন বাড়িয়া আমরা শাপলার কই হাফলা।
আমরা বাড়ি বাউন বাইরে আমরা জমি রে কই ক্ষেত।
আমরা বাড়ি বান বাইরে আমরা উলুকান্দি রে কই উলাইন দিয়া।
আমাকে বাড়ি বামন বাড়িয়া আমরা ফুটকি কান্দি ফুটকি কান্দি কই।
আমরা বাড়ি বামন বাড়ি আমরা টমেটো রে কই সুক্কা বাগুন।
আমরা বাড়ি বামন বাড়িয়া ভাতিল দেখে ডেক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সকলে কিন্তু একসাথে হয়েছি আমরা ফানি ভিডিও করার জন্য। সবাই কিন্তু ইচ্ছুক ফানি ভিডিও করার জন্য। আমরা প্রথম আজকে শুরু করেছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক কিছু ভাষা দিয়ে, ঠিক আছে? তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা পাহাড়িকান্দি গ্রামের আমরা সবাই আমাদের চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? যাদের কাছে যাবে অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন। আপনাদের শেয়ারে কিন্তু অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের যে ভিডিওগুলো দেওয়া হবে আপনারা দেখবেন এবং শুনবেন, অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।